শাকিব আমার খুব ভালো বন্ধু, শাকিব খুব ভালো ছেলে, শাকিবের সঙ্গে আমার খুব ভালো ইন্টারাকশন অনেকগুলো হয়েছে। আর শাকিব আমার অফিসে এসেছিল, শাকিবের সঙ্গে অনেকবার দেখা হয়েছে, but he is very good boy, মানে খুব ভালো মানুষও শাকিব। আমি তো অবশ্যই ওর সঙ্গে কাজ করতে চাই, ও যদি ডেট দেয় অবশ্যই করব। আমি আমার পরের ছবি কার সঙ্গে করছি, কি নিয়ে করছি, কারা আছে তাদের শুনতে চাও তো? চাও কি চাও না? দেব আছে না জিৎ আছে না অঙ্কুশ আছে নাকি শাকিব খান আছে নাকি সোহম আছে নাকি বনি আছে, জানতে চাও তো? কনসেপ্টটা শুভঙ্করের, পদ্মনাভ দাশগুপ্ত সেটা স্ক্রিন প্লে ডায়লগ লিখছে। সিনেমাটার নাম এখনো ঠিক হয়নি, আমরা একটা ওয়ার্কিং টাইটেল ইয়ে করেছি, সেলফি বলে। সেলফি, আমরা সেলফি তুলতে ভালোবাসি, সেলফি, বাট এটা নাম থাকবে না আশা করছি, একটা অন্য নাম দেওয়া হবে, খুঁজছি নাম। তোমাদের যদি মাথায় কিছু থাকে, তোমরা যদি কোনো নাম দিতে চাও অবশ্যই জানিও, কি ধরনের গল্প আমরা জানাবো আস্তে আস্তে। এই হচ্ছে ব্যাপার। আমার পরের ছবি, শুটিং কোথায় করব না করব সব বলছি আমি, বাট মিউজিক কে দেবে সব বলবো, এখনো ঠিক করা হয়নি, একদম প্রি প্রোডাকশন, যেহেতু একদম পুজো, হাতে সময় ভীষণ কম। আমাদের দিক থেকে যা যা যেভাবে পুরো টিম নেমে পড়েছে, টিম রাজ চক্রবর্তী আর কি, আমাদের পুরো আমার অ্যাসিস্ট্যান্ট টিম, আমার প্রোডাকশন টিম সবাই মিলে নেমে পড়েছে। লোকেশন রেকি করা থেকে আরম্ভ করে অনেক টাফ একটা ছবি, অনেকগুলো লোকেশন আছে, আমরা খুঁজছি, নানা রকম জেলায় জেলায় যাচ্ছি লোকেশন রেকি করতে। তো মোটামুটি একটা জায়গায় প্ল্যান করা হয়েছে, দেখা যাক। কলকাতায় শুটিং আর একটা জেলার বাইরে, মানে কলকাতার বাইরে একটা কোনো জেলায় শুটিং করব। বাংলাদেশেও অনেকটা পার্ট শুটিং করব। আমি গেছিলাম বাংলাদেশে, কেন সবাই জিজ্ঞাসা করছিলে, মানিকগঞ্জে আমরা একটা শুটিং করবো, মানিকগঞ্জ এবং বাংলাদেশের, সেখানে শুটিং করার ইচ্ছে আছে। রাজ চক্রবর্তী প্রোডাকশনে কাজ করার জন্য কোনো পয়সা নেওয়া হয় না, আর আমরা যাদেরকে কাজ করি তাকে আমি ডাইরেক্ট কথা বলি তার সঙ্গে, রাইট? যদি আমার নাম করে, রাজ চক্রবর্তী প্রোডাকশনের নাম করে বা রাজ চক্রবর্তীর নাম করে কেউ তোমার থেকে টাকা চায়, অভিনয় দেওয়ার সুযোগ করে দেবে বলে, সে তোমাকে ঠকাবে, সে তোমাকে মিথ্যে কথা বলবে, সে তোমাকে মিথ্যে কথা বলছে। মাথায় রাখবে যে কখনো এইসব প্রলোভনে পা দেবে না। অনেকের আছে যাদের অভিনয় করার ইচ্ছে আছে, অনেকের আছে যারা অনেক কিছু করতে চায়। আমি বারবার একটা কথা বলবো যে দেখো, it's part of struggle. হ্যাঁ, খুব সহজে সবকিছু যেমন অ্যাচিভ করা যায় না, এর জন্য স্ট্রাগল করতে হয়। তুমি প্রুভ করো, নিশ্চয়ই একদিন না একদিন তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে, রাইট? তো প্লিজ কোনো প্রলোভনে পা দেবে না। আমার ফেসবুক অ্যাকাউন্ট বা যা অ্যাকাউন্ট আছে সেখানে পাশে টিক মার্ক আছে, ব্লু রঙের টিক মার্ক, মানে তোমার সেটাকে ইয়ে করা বলে, হ্যাঁ, ভেরিফাই করা বলে, ঠিক আছে? এই ব্লু রঙের টিক মার্ক করা আছে, দেখবে আমার পেজ আছে, যেটা রাজ চক্রবর্তী বলে একটা পেজ আছে, সেটা হচ্ছে আমি আপডেট করি সেখানে আমার সমস্ত কিছু। ইন্টারাকশন আমি করতে পারি না, কারণ আমি ইন্টারাকশন করার সময় পাই না। বাট আর অন্যান্য ফেসবুক অ্যাকাউন্ট যা আছে, যেখান থেকেই হয় ফ্রেন্ড রিকোয়েস্ট বা যাই কিছু পাঠাক, সেটা কিন্তু আমার মনে হয় যে সেটা ফেক। আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেটা খুবই আমরা কয়েকজন বন্ধুর মধ্যে আমি সেটা ঘোরাফেরা করি, সেখানে শুধু শুধু শেয়ার করি আর কি, ভালো ভালো জিনিস, ইন্সপায়ারিং জিনিস আমি শেয়ার করি, বাট সেটা তোমাদের যাওয়ার দরকার নেই। আমি টুইট করি, সেগুলো ফেসবুকে চলে আসে। প্লিজ ফেক অ্যাকাউন্টে পা দিও না, ফেক অ্যাকাউন্টে কারোর সঙ্গে কথা বলো না। যেখানে দেখবে রাজ চক্রবর্তী ব্লু আছে বা আমাদের ইন্ডাস্ট্রি কারোরই দেখবে ভেরিফাইড যার অ্যাকাউন্ট আছে তাকেই তোমরা বিশ্বাস করো, আদারওয়াইজ করো না, রাইট? তোমরা সবাই খুব ভালো থেকো, উইশ করো নূরজাহানের জন্য, উইশ করো চ্যাম্পের জন্য, উইশ করো কাজললতার জন্য, উইশ করো আজকে অভিমানের জন্য, যে প্লিজ অভিমান যেন সবাই দেখে, সবার খুব ভালো লাগে। আজকে মাথায় রেখো, আজকে ঠিক 2:30টার সময় অভিমান, জিৎ আছে, শুভশ্রী, সায়ন্তিকা, শুদ্ধর মিউজিক, এটা জিতের নিজের প্রোডাকশন, জি বাংলাতে আজকে দেখানো হবে দুপুর 2:30 এবং সন্ধ্যে 6টার সময়, দেখতে ভুলো না কিন্তু, ঠিক আছে? আর চ্যাম্প 23শে June advance booking, right? Okay, thank you. And নূরজাহানের জন্য উইশ করো, প্রে করো আল্লাহর কাছে, ভগবানের কাছে, সবার কাছে, যেন নূরজাহান খুব ভালো হয়, যেন অভিমন্যু আগামী দিন খুব বড় একজন ডিরেক্টর হিসেবে সবার সামনে আসতে পারে। প্লিজ ভালো থাকো, thank you so much.